জুস যে কিতার লাগি অর্ডার দিলাম, টাকা লস, টাকা লস। ওই দেখো জুস খাইছিলাম, কোনো মজা তো নাই, আরো খিলা লাগে। আর বাবা খাইয়া আইসক্রিম, আর ওই দোকা জুস খাইয়া লস হয়েছে।
আসসালামু আলাইকুম, ইতিজা খালি আসে ব্লগ করে মাসে মাসে। আপনারা দেখতে পারবেন আমার পিছে কিটা পানসি বাজার। পানসি বাজারও কান্দাত হইছে Belly Bliss Fish Pond Food Park. আপনারা ওখানে ভিতর দেখো, আমি গিয়া দেখাই খুব সুন্দর একটা fish পন্ড। আপনারা যদি দেখাই তাইলে আপনারা বুঝতে পারবা। দেখো ইনো কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা অর্ডার দিতে পারবা। ওয়াফেল, বিগ বাইট, মোবার, মুঘল, দাওয়াত, মিট বক্স, জাতীয় যাযাবর, নেপালি, আইসবার্গ, অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা অর্ডার দিতে পারবা। আবার ইবাদি আপনারা কিন্তু মাছর লগে বইয়া খাইতে পারবা। ওই তো যত মাছ আপনারা সবে দেখতে পাইরা। অনেক অনেক ইয়া বইছেন, আপনারা অনেকে দেখতে পাইরা। ওই তো যে বোয়ার জায়গা আছে অন বইতে পারবা। আপনারা দেখতে পারা অন বোয়ার জায়গা আছে। আর ওই তো পানি পড়ে, আপনারা মাছের লগে একুরিয়ামের লগে বইয়া খাইতে পারবা। আর আরেকটা জিনিস আমি এড করবো, তারা কিন্তু এই জায়গাত আমি দেখতে কোকা আছে, ইসরায়েলি পণ্য একটু বয়কট করবা, ওটা আমি এড করবো। আর ইসরায়েলি পণ্য বয়কট করার লাগি আমি কইমু। আর আপনারা সবাই দেখতে পারবা কি সুন্দর মাছ একুরিয়ামের মাঝে বইয়া আপনারা সবে খাইতে পাররা।
চায়না বা বিশ্বের অনেক দেশও এরকম রেস্টুরেন্ট আছে, আমরা সিলেটও করছে।
ওই তো কি কি সুন্দর পানি ফরের আপনারা ওখানে দেখতে পাইরা। আমি আমি রেস্টুরেন্ট গুলা একবার ঘুরি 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 দেখাইলে আপনারা দেখিলাম মুঘল রেস্টুরেন্ট আপনারা এক ঝলক দেখিলাম।
ফট করি।
দাওয়াত, মিট বক্স, যাযাবর, ও ওলা খালি ঘুরবা। এরমা মাল এরমা আছে। কফি হেভেন এটা আবার চালু করছেন। নিস কিচেন দেখা জন্য নিস।
আর সামনে দেখাইতাম ভুলে গেছি ওয়াফেল কি, সিলেটের মাঝে জনপ্রিয়। আপনারা দেখতে পারেন ওয়াফেল কি। আর কোকা কোলাটা বাদ দিতে হইব, ইসরায়েলি পণ্য। তো আপনারা ওকে দেখতে পাইলে এখন খানি অর্ডার দিব, দেখি কিতা অর্ডার দেওয়া যায়।
আসসালামু আলাইকুম, সবাই দেখতে পারা আমরা আইছি বেলি ব্লিসো মাছের জায়গাত বোয়াত, মাছের মাঝখানো বোয়াত, নাইস এনভায়রনমেন্টও বোয়াত। সবাই দেখতে পারা অনেক মাছ আছে, উপরে ছাতি আছে, সবাই দেখতে পারা ছাতি লাগান, ছাতি টাঙ্গায় রাখা, উপরে ডিজাইন করার লাগি ছাতি লাগায় রাখছে।
ডিজাইন ডিজাইন আপনারা হকলে দেখতে পাইরা ও মুহূর্তে আমি বই থাকছি, উপরের ডিজাইনটা দেখো রং বেরঙের ছাতি, সাত রঙের মিলাইল ছাতি, আর ইবা ফ্যান চলে, আর ইবা কিন্তু ডিজাইনটা সুন্দর করছে। আর অবাই পানি, আর ওবাই দেখতে পাররা মাছ। ওই তো আমি যদি হাত দিলাই হাত দিতাম না, কিন্তু আপনারা হকলে দেখতে পাররা ইনো কিন্তু মাছ একুরিয়ামের মাঝে আমি বই থাকছি। আর আপনারা যারা দেখতে পাররা আমি এখন খানি অর্ডার দিমু। ও আমি মিট মিট বক্সও যাইমু, দাওয়াতও যাইমু, মুগলও যাইমু, ও তিন তিনটা আমার পরিচিত ওগুন তো যাইমু। চলো কাউকা যাই। ওই তো ওই তো ও মুহূর্তে meat meat box two point zero আইছে। ওই তো meat meat box two two point zero আইছি। আইয়া আমরা মেনুটা দেখাইলে আপনারা এক ঝলক দেখতে পাইলাম মেনু। আর ওই তো আমরা এখন দাওয়াত দাওয়াতর মেনুটা দেখাইলাই। ওই তো মুগল মাসালাম আমরা সায়েম ভাই, ওই তো আপনার মেনুটা মেনুগুলা দেখাইলাই। আপনারা অনেকে কইছেন মেনু দেখতা, তে আমরা অর্ডার দিমু একটু বাদে। আপনারা দেখতে পাইলাম মোমোজ মোমোজও আমরা অর্ডার দিতাম মোবার। আপনারা দেখতে পাইরা তারার আইটেমগুলা।
আমরা বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিছি, কিন্তু সবচেয়ে ফার্স্ট অর্ডার আইছে মুঘল মাসাল্লাম থেকে। তারা অসংখ্য ধন্যবাদ যে সবচেয়ে দ্রুত অর্ডারটা দেওয়ার লাগি। দেখতে পাইরা আপনারা, আমার ছোট ভাইয়ের যেটা চাইছিল, আমি যেটা চাইছিলাম খুব দ্রুত দিছেন, তারা অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিও যদি চাইবে দেখে তখন তাহলে অসংখ্য ধন্যবাদ দিমু। তে আমি খাইয়া কইমু কিলা টেস্ট। আপনারা দেখতে পারা খাসি দি ডাইল দি আর আখনি, আমি খাইমু আর টেস্ট টেস্ট করমু কিলা টেস্ট। দেখি বিফ আখনি, সিলেটের ঐতিহ্যবাহী আখনি। কেউ মারা গেলে কোনো অনুষ্ঠান হইলে আমরা জেলা আখনিটা দেওয়া হয়। এখন আমরা দেখতে পারা ডাইল আর খাসিটা আমরা লাগাই দিব। ডাইল দিয়া আরো বেশি টেস্ট। আপনারা যারা খাইবা একবার খাইয়া দেখবা। দশের মধ্যে আমি আমি দিব এইট, কারণ গড়ের সিস্টেমে তো আর বাড়ে হইতো না, বা মানে একবারে বিয়া বিয়া বাড়ির লাখান বা একবারে সিন্নির লাখান তো আর পুরাপুরি তো একুরেট হইতো না। তো আপনারা ইয়া খাইতে পারেন। আর মুঘল মাসাল্লাম আপনারা দেখতে পাররা সিলেটের মাঝে জনপ্রিয়।
দেখতে পাররা আমি খাইলাম চিকেন পোলাও, সবাই দেখতে থাকা।
বাকি চিকেনটা সবচেয়ে প্রিয়। হ্যাঁ, চিকেনের পিসটা কি লাগছে?
সবাই দেখতে পারা বড়ও আছে চিকেনের পিস, যেটা চামচ দিয়ে বালা করে লওয়া যান না, হাত দিয়ে হওয়া লাগবো, কিছু করার নাই, চামচ দিয়ে লওয়া যান না।
হাত দিয়ে খাওয়ার জন্য
সবাই দেখতে পারা আমি খাইলাম। এক্সাক্ট বিয়া বাড়ি লাগানো টেস্ট হয়েছে, কোনো চেঞ্জ নাই। আইয়া ট্রাই করে দেখতে পারেন,
মানে বিয়া বাড়ির যেটা চিকেন দেয়।
চেঞ্জ নাই।
তুমি দর্শক কত দিবা?
Ten ten.
কেন টেন? দেখতে পাইরা আপনারা দুইটা অর্ডার হইছে। বাবা এখন নিরা যাযাবর থাকি, আপনারা আসলে দেখতে পাইরা। তো আমি আইছি খাইয়ার সবে ঘুরি ঘুরি দেখাইয়ার, সবে আইবা দেখবা খাইবা ঘুরবা মজা পাইবা।
সবাই দেখতে পারে আমার কিটক্যাট মিল্কশেক আছে, টেস্ট করে দেখি। টেন আউট অফ টেন, আর কিচ্ছু নাই, মজা আছে, আছে অনেক টেস্ট।
পুরা কিটক্যাট চকলেট আছে।
মোমো আসছে তো spicy spicy sauce, chilli sauce. আমি কিন্তু হাইজেন মেনটেন করে খাইব। হয়তো আমরা কিবা যে আইসক্রিমের ইচ্ছে, আমি যেটা অর্ডার দিয়ে আইসলাম, হয়তো মোমো আমি পয়লা এমনি খাই। মোমো খুব গরম, আর দেওয়া যান না, মানে আটটা খাপের আপনার দেখতে পারবেন খুব টেস্ট, মানে চিনি দেওয়া, মানে আমি টেন আমাদের টেন দিব, আমি একটু সস মিশাইলে। সস দেওয়ার বাদে টেস্ট বদলে দেয়, আরো জাল বাড়ে। এটা একটু রং রং মনে হয় দেওয়া হয়েছে, সস না দিলে তেমন জাল লাগে না, সস দিলে জাল বাড়ি যায়, আমার মুখ জাল বেশি লাগে। তো আমরা সবে খাইমু। আর আমি ওটা একটু আইসক্রিমটা একটু টেস্ট টেস্ট করি। এটা দুশোর অনেক দিয়া আইসক্রিমের ওটা আমি অর্ডার দিয়েছিলাম, খুব টেস্ট। ওই তো বাবাই লইলা, খুব গরম, ওগু আতল লাগাও, ওগু আতল লাগাও না, হাইজেন মেনটেন করিয়া খাইবা আপনার সবে। আর আমার ছোট ভাইও খাইব, আইসক্রিমটা তারে দিব। আর তারটা আমি একটু টেস্ট করে খাই। পুরা চকলেট একবারে ব্লেন্ডার করিয়া দিয়ে দিছি, আমার খুব মজা লাগছে। তারটা অর্ডার দিল আমার ওই তো। তবে আমি আজকে আইসক্রিম খাইতাম, আইসক্রিম আমি কম খাই।
সবাই দেখতে পারো আমি এখন মোমো মোমো টেস্ট করবো। জাল আছে মোটামুটি টেন আউট অফ সেভেন, কারণ অত বেশিও কোনো ফ্লেভার নাই, খালি জাল আছে।
আর খালি চিকেন একটু রং।
food কালার দেওয়া না, অত গরম।
আহা আহা জুস যে কিতার লাগি অর্ডার দিলাম, টাকা লস টাকা লস। কেউ জুস অর্ডার দিবা না। আর আগে অন্যান্য মানুষের কাছ থেকে জানবা। আমি যেলা ভিডিও করছি, আমার ভিডিও দেখিয়া তো বুঝতে পারছেন, ভিডিওটা শেয়ার দিবা, তাইলে অন্যান্য সময় জানতে পারবো।
আমি আপনারা কই মোর যাযাবর, ওই যে দেখলাম যাযাবর প্রিমিয়াম, এগুলার জুসরে আমি টেন আউট অফ থ্রি দিব, থ্রি। কারণ আমি নিজে খাইছি, আমার কোনো টেস্ট লাগছে না। সিলেটের অত জায়গা খাইছি, ছোটখাটো দোকান খাইছি, আমার খুব টেস্ট টেস্ট লাগছে। ফুড পান্ডাটা কি অর্ডার দিয়ে খাইছি, খুব টেস্ট টেস্ট লাগছে। কিন্তু আমার ইনো খুব কোনো টেস্ট লাগছে না, ওই লোকটা পাইপ দিয়ে খাইছি, খালি আইসক্রিমটা একটু মজা লাগছে। আপনারা আইসক্রিম অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই, নেই এনে বলা তা।